আসসালামু আলাইকুম। সেকেন্ড টাইমারদের কিছু কমন কোয়েশ্চেন যেটা, যে ভাই মূল বই আমরা কিভাবে পড়বো, মূল বইয়ের ক্ষেত্রে কি আমরা শুধু দাগানো লাইন পড়বো নাকি পুরো চ্যাপ্টার রিডিং পড়বো, আমরা কি দাগানো লাইনগুলো মুখস্থ করবো নাকি রিডিং পড়ে চলে যাব? তো এরকম অনেক প্রশ্নের উত্তরটা আসলে আজকের ভিডিওর মধ্যে একটু ভালো মতো ভিডিওটা খেয়াল করবা। আমরা একটা একটা টপিক ধরে আগাচ্ছি। তো এখানে দেখো মূল বই কিভাবে পড়বো, আমি একটা এখানে হচ্ছে একটা কয়েকটা পার্ট লিখে রাখছি। তো আমার মূল বইগুলো আসলে এরকম ভাবে পড়তে হবে যে আমার আমি পার্সোনালি বলি হচ্ছে যে একটা চ্যাপ্টার পড়ার সময় কমপক্ষে তিনবার পড়তে হবে, ঠিক আছে? কমপক্ষে তিনবার কিরকম ভাবে একটু খেয়াল করো, যে একবার বলি হচ্ছে কমপক্ষে একবার হচ্ছে তোমাকে চ্যাপ্টারটা রিডিং পড়তে হবে, তারপর রিডিং পড়ার পরে দাগানো লাইন পড়তে হবে, তারপর তোমাকে রিভিশন দিতে হবে। ওকে, এক্সট্রা এটার কথাটা আমি একটু পরে আসতেছি। এখন আমরা আসি রিডিং কোন পার্টটা দেবো, দাগানো লাইন কোন পার্টগুলো পড়বো, একটু খেয়াল করো। যদি এরকম হয় যে হচ্ছে তুমি বায়োলজি পড়তেছো, ওকে, তো বায়োলজির ক্ষেত্রে যদি এরকম হয় যে হচ্ছে বায়োলজি তুমি কোন একটা চ্যাপ্টার পড়তেছো, তো ওই চ্যাপ্টারটা ফুল চ্যাপ্টারটাই তুমি একবার রিডিং পড়বা, ফুল চ্যাপ্টার, ঠিক আছে? বায়োলজির ক্ষেত্রে ফুল চ্যাপ্টারটা তুমি একবার রিডিং পড়বা। রিডিং পড়ার সময় তুমি হয়তো দেখবা যে হচ্ছে কিছু লাইন তো আগে থেকে দাগানো আছে, তুমি আমাদের দাগানো বইয়ের পিডিএফ থেকে হয়তো বই দাগায় ফেলছো, এর বাইরে ওই দাগানোর বাইরে এই পুরো চ্যাপ্টারটা রিডিং পড়ার সময় তোমার কাছে হয়তো কিছু লাইন মনে হবে ইম্পর্টেন্ট, মানে যেগুলো আগে দাগানো ছিল না সেই লাইনগুলো তুমি হচ্ছে আবার আলাদাভাবে মার্ক করে ফেলো, ঠিক আছে? তাহলে হচ্ছে প্রথমবার রিডিং পড়ার সময় আমি কি বললাম, যে লাইনগুলো দাগানো ছিল এর বাইরে যদি তোমার কাছে কিছু মনে হয় যে হচ্ছে ইম্পর্টেন্ট ছিল দাগানো লাইন, মানে দাগানো দরকার, সেই লাইনগুলো হচ্ছে তুমি দাগায় ফেলো, মার্ক করে ফেলো। ওকে, তো রিডিং পড়ার সময় তোমার বইটা কি হয়ে গেল, দাগানোর দিক দেখে একেবারে এনরিচড হয়ে গেছে। আগে একবার দাগানো ছিল, তোমার কাছে যেগুলো ইম্পর্টেন্ট ছিল শুধু সেগুলো তুমি কি দাগায় ফেলছো। এরপরে রিডিং পড়া শেষ, রিডিং পড়ার পর থেকে এরপরে তুমি যতবার এই চ্যাপ্টার পড়বা, এরপরে যতবার কিন্তু বললাম, মানে প্রথমবার তুমি রিডিং পড়লে এনাফ, এরপরে তুমি যতবার পড়বা তুমি শুধু দাগানো লাইন পড়লেই এনাফ। আমি কি বুঝাইতে পারছি? তার মানে প্রথমবার তুমি হচ্ছে বায়োলজির ক্ষেত্রে বলতেছি, প্রথমবার তুমি ফুল চ্যাপ্টারটা রিডিং পড়বা, রিডিং পড়ার সময় দাগানোর বাইরে কোনো লাইন তোমার কাছে ইম্পর্টেন্ট মনে হলে সেটা তুমি হচ্ছে দাগায় নিবা। এরপর থেকে যতবার এই চ্যাপ্টার পড়বা শুধু কি পড়বা, দাগানো লাইন পড়লেই এনাফ। ওকে, এবার তাহলে তুমি কি করবা, দাগানো লাইন মুখস্থ করো, যেটা বুঝে পড়ার বুঝে পড়ো, কিন্তু এখন কি দাগানো লাইন পড়লেই এনাফ। ওকে, দাগানো লাইন পড়ে ফেলছো বা মুখস্থ করে ফেলছো, এরপরে কি, এরপর হচ্ছে রিভিশন। রিভিশনটা তুমি ওই দিনও দিতে পারো, কিন্তু বেস্ট অপশন হচ্ছে যদি পরের দিন দাও। যে প্রথম দিন তুমি কি করলা, রিডিং পড়লা, দাগানো লাইন পড়লা, মুখস্থ করলা আর কি, এরপরে কি, এরপর রিভিশন, রিভিশনটা হচ্ছে পরের দিন। তো এটা হচ্ছে আমরা মূল বই, মানে হচ্ছে আমাদের যে হচ্ছে প্রথম রাইটার যেটা মেইন রাইটারের বইয়ের কথা বললাম, এই মেইন রাইটারের বই তোমার রিডিং পড়া শেষ, তোমার দাগানো লাইন পড়া শেষ, তোমার রিভিশন দেওয়া শেষ, এরপরে তুমি হচ্ছে এক্সট্রা রাইটারের বই পড়ো, বায়োলজির ক্ষেত্রে বলতেছি।
ঠিক আছে? এক্সট্রা রাইটারের বই, এক্সট্রা রাইটার থেকে কি পড়বা? এক্সট্রা রাইটার থেকে শুধু হচ্ছে দাগানো লাইনগুলা, যেগুলো হচ্ছে মেইন রাইটারের বই ছিল না, এর বাইরে তোমার আসলে কিচ্ছু পড়ার দরকার নাই। সাপোজ কোন একটা চ্যাপ্টার তুমি পড়তেছো, ওই চ্যাপ্টারের মধ্যে দশটা লাইন ছিল, যে দশটা লাইন হচ্ছে মেইন রাইটারের বই ছিল না কিন্তু এক্সট্রা রাইটারের বই আছে, তাহলে তুমি শুধু ওই চ্যাপ্টার থেকে দশটা লাইনই পড়বা। আমি কথা বুঝাইতে পারতেছি কিনা? ওকে, এরপর আসি হচ্ছে এটা যদি বায়োলজি না হয়ে এরকম যদি হয় যে হচ্ছে এটা বায়োলজি না, ওকে, এটা তাহলে হচ্ছে এখন কি, এখন আমি ধরলাম রসায়ন বা পদার্থ, সেক্ষেত্রে আমরা কি করব? সেক্ষেত্রে কি আমরা ফুল চ্যাপ্টার পড়বো কিনা? আচ্ছা, রসায়ন এবং হচ্ছে পদার্থের ক্ষেত্রে আসলে ফুল চ্যাপ্টার রিডিং পড়া দরকার পড়বে না সব ক্ষেত্রে, কিন্তু যেসব টপিক, ঠিক আছে, যেমন কিছু টপিক আছে, এই টপিক থেকে বারবার প্রশ্ন আসে, ওই টপিকটা তুমি পুরোটা হচ্ছে রিডিং পড়বা, পুরো চ্যাপ্টার যদি তুমি নাও পড়তে চাও। ওকে, এরকম অনেক চ্যাপ্টার আছে দেখবা পৃষ্ঠার পর পৃষ্ঠা কোনো প্রশ্ন আসে না, তো সেই সব জায়গায় আসলে রিডিং পড়ার দরকার পড়ে না। কিন্তু যেসব টপিক থেকে দেখা গেল হচ্ছে, যেমন ধরো গুণগত রসায়ন তুমি পড়তেছো, যে দ্রাব্যতা, দ্রাব্যতার গুণফল, এই পার্ট থেকে প্রশ্ন আসে, তাহলে এই পার্টটা তুমি অন্তত এই টপিকটা এই টপিকটা তুমি অন্তত কি করো, ফুল রিডিং পড়ো। টপিকটা তোমার পুরো চ্যাপ্টার দরকার নাই, কিন্তু এই টপিকটা পুরোটা রিডিং পড়ো দাগানো লাইনের বাইরে, ঠিক আছে? এবং এই টপিকের মধ্যে দেখা গেল কিছু লাইন তোমার কাছে ওই যে আগের মতো মনে হচ্ছে যে এগুলা ইম্পর্টেন্ট, দাগানো একটু হলেও দরকার, তাহলে তুমি আবার এটাকে আগের মতো মার্কিং করে নাও, ঠিক আছে? এরপর থেকে তুমি যতবার পড়বা কি পড়বা, এরপর থেকে যতবার তুমি দাগানো লাইন, ঠিক আছে, মুখস্থ করবা কি দাগানো লাইন, বুঝে পড়বা কি দাগানো লাইন। তাহলে রিডিং কোন পার্টটা শুধু বললাম, কেমিস্ট্রি এবং ফিজিক্সের ক্ষেত্রে তোমার পুরো বই দরকার নাই, যেসব টপিক থেকে প্রশ্ন আসে টপিকটা পুরোটা, আর দাগানো লাইনটা সব পড়তে হবেই, ঠিক আছে, গেল। এরপর আসে হচ্ছে রিভিশন। রিভিশন ক্ষেত্রে সেম আগের মতো কথা, রিডিং গেল, দাগানো লাইন পড়ছো, এরপর রিভিশন। তারপর আসে হচ্ছে এক্সট্রা রাইটার, যে ভাই এক্সট্রা রাইটার কি পড়বো, কেমনে পড়বো। ফিজিক্স এবং কেমিস্ট্রির ক্ষেত্রে নর্মালি এক্সট্রা রাইটারের বই পড়তে হয় না, তোমার কেমিস্ট্রির জন্য হাজারি স্যারই এনাফ, ফিজিক্সের জন্য আমির হোসেন স্যার বা ইসাক স্যারের যে বইটা এটা এনাফ। তাহলে এক্সট্রা রাইটার থেকে কি পড়বো, এক্সট্রা রাইটার ফিজিক্স এবং কেমিস্ট্রির ক্ষেত্রে তুমি শুধু এক্সট্রা রাইটারগুলো থেকে অনুশীলনী সলভ করলেই আমার মনে হয় যথেষ্ট। এখন বলতে পারো যাচ্ছে ভাই না আমি আরো বেশি পড়তে চাই, কেউ যদি বেশি পড়তে চায় মোস্ট welcome, তার জন্য আমি না করবো না। তুমি যদি চিন্তা করো যাচ্ছে আমি তপন স্যারের বই পুরোটা পড়বো, পড়ো, আমার কোনো সমস্যা নাই। তুমি বলতেছো যাচ্ছে ভাই আমি কবির স্যারের বই পুরোটা পড়বো, পড়ো, কোনো সমস্যা নাই। কিন্তু মাথায় রাখতে হবে এই এক্সট্রা রাইটারের বই পড়তে গিয়ে যদি এরকম হয় কবির স্যারের বই পড়তে গিয়ে তুমি হাজার স্যারের ইনফো মাথা থেকে হারাই ফেলতেছ, তাহলে কবির স্যারের বইয়ের দিকে তাকানোর দরকার নাই। তুমি তপন স্যারের বই পড়তে গিয়ে তুমি ইসাক স্যারের বইয়ের ইনফো হারাই ফেলতেছ, তাহলে তপন স্যারের বইয়ের দিকে তাকানোর দরকার নাই, ঠিক আছে? এই জিনিসটা একটু ভালো মতো খেয়াল করবা যে তোমার ক্যাপাবিলিটি অনুসারে তুমি আগাবা, কিন্তু যথেষ্ট কতটুকু বললাম, যথেষ্ট এই এতটুকু। তুমি টপিক পুরোটা রিডিং পড়বা, টপিক রিডিং পড়ার সময় তোমার হচ্ছে এক্সট্রা লাইনগুলো দাগায় ফেলবা, দাগানোর পর থেকে শুধু সারা জীবন কি পড়বা, দাগানো লাইন পড়বা, দাগানো লাইন হচ্ছে মুখস্থ করলা বা বুঝে নিলা, এরপর রিভিশন। রিভিশনের সময় তুমি কি করবা, শুধু দাগানো লাইনগুলো রিভিশন দিলে এনাফ।
তারপরে এক্সট্রা রাইটার, ফিজিক্স কেমিস্ট্রির ক্ষেত্রে কি বললাম, এক্সট্রা রাইটার দরকার পড়ে না, এক্সট্রা রাইটার থেকে শুধু অনুশীলনী পড়লে এনাফ। কেউ যদি পড়তে চায় ওই যে আগের রুলস, তুমি যদি চিন্তা করো যে হচ্ছে তোমার জন্য এনাফ, তাহলে তুমি পড়তে পারো, এমনিতে দরকার নাই। ওকে, তাই মনে বুঝাইতে পারছি যে হচ্ছে মূল বই আমাদের কিভাবে পড়তে হবে। আবার একটু রিক্যাপ করতেছি, বায়োলজির ক্ষেত্রে পুরো চ্যাপ্টার একবার রিডিং, ফিজিক্স কেমিস্ট্রির ক্ষেত্রে পুরো চ্যাপ্টার না দিলেও তোমাকে অন্তত টপিক, যেসব টপিক থেকে প্রশ্ন আসে, এখন আমি জানি তোমরা কোয়েশ্চেন করবে ভাই টপিক যে প্রশ্ন আসে আমরা বুঝবো কিভাবে, সেটার জন্য আমরা প্রিপারেশনের শুরুই আমরা করতে বলি কোয়েশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করে। তো কোয়েশ্চেন ব্যাংক যখন তুমি সলভ করবা, বিগত চার পাঁচ বছর বা দশ বছরের কোয়েশ্চেন সলভ করবা, তখন তুমি ইজিলি বুঝে যাবা যে কোন কোন টপিক থেকে প্রশ্ন আসে, ওই টপিকগুলো তোমাকে অন্তত একবার রিডিং দিতে হবে, ঠিক আছে? তারপর তো এই পর্যন্তই, সবার জন্য অনেক অনেক শুভকামনা থাকলো, আল্লাহ হাফেজ।